ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া ভারত কিন্তু আমাদের ইউনুসকে গিলা খাবার চাচ্ছিল জোরে কার কথা ঠিক করে কথা কেন ভারত আয় একটা ঝোকার চ্যানেল আছে ঝোকার চ্যানেল মাঝে মধ্যে দেখবেন না জি বাংলা না ঝোঁকার মাঝে মাঝে দৌড়ে দৌড়ি তোর বাংলাদেশ নাই বাংলাদেশ নাই ইউনুস বাংলাদেশ খায় শেষ করছে ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া ফেরস্তা পাঠালো আল্লাহ ইসমি आजम दिया দমে দনে শহর দম পড়েছে ইসমি आजम মাছের উদার হইতে বাঁচাইলা প্রাণ সবাই বলেন আল্লাহু আল্লাহু বলেন আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালো শেষ করা তো যায় না কে তোমার গান এটা হলো হামদ এটা কি আল্লার প্রশংসা আর নবীর প্রশংসা কি সে নামে সুর ধরিয়া পাখি তাই গান করিয়া সে নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী নবী মোর পরশমণি নবী মোর সোনার খনি নবী নাম ভাবে যেজন সেই তো দোজা হানের ধনী এটা কি অলি কাম হয়ে দেবি বিসমিল্লাহির রহমানির রহিম কাল কাটছে কাটে ওই দিয়ে হাত ধোয়া দাদা দিকে তাকায়ে बोलतेছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি আপনারা বলেন তো শুরুতে বিসমিল্লাহ শেষে আলহামদুলিল্লাহ আছে কিন্তু মাছখানে কামটা কি করছে এ কথা কম বাংলাদেশের কোন বিসমিল্লাহ দিয়ে শুরু করলে হবে না আলহামদুলিল্লাহ বলে শেষ করলে হবে না মাছখানে কামটা কি কর লাগে সেটা দেখা লাগবে ধরে ধারণা তো ঠিকই না আপনাদের এরকম বিসমিল্লাহ দিয়ে শুরু করবেন নাকি আলকাটা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই যে কোরআনের মধ্যে কোনো ধোকা নাই যে কোরআনের মধ্যে কোনো গোজামিল সবাই বলবেন আছে নাকি আচ্ছা বর্তমানে যে সংবিধান আমাদের বাংলাদেশ চলতেছে এই সংবিধানের মধ্যে সন্দেহ নাই তো সবাই বলতেছেন না কেন সন্দেহ গোজামিল তারপরে ভুল মাসাল আপনারা আগে দাঁত বললেন নাই তিনবার আর পরের দাঁত বলছেন আছে এখন কোনটাই আমাদেরকে হেদায়তের বাণী মনে করব সংবিধান না করান জোরে বললে কি ধরা খাবেন ধরা খাওয়ার দিন শেষ এখন ডাইরেক্টের বাংলাদেশ জোরে কোন কথা ঠিক করে জোরে বলেন এই জন্য আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন পাইতানে হারে কোরআন সবাইকে হেদাত দেবে না কেবলমাত্র মোত্তাকির বান্দাদেরকে এই কোরআন হেদাত দেবে এখন মোত্তাকির ব্যাখ্যাও কিন্তু কোরআনে আছে আছে না নাই ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওই ব্যক্তি সবচেয়ে দামি হয় যার কলিজার ভিতরে আল্লাহর বেশি ভয় এই বেশি ভয় অর্জন করতে গেলে দুনিয়ার অন্য কোনো খেয়াল করলে হবে না কেবলমাত্র খেয়াল করতে হবে একমাত্র খেয়াল করতে হবে কার এখন আসেন সেই পবিত্র করেন হলো কাউসার জোরে বলেন নাম কি কালসার কি হাসর হবে তামার সানি বলবেন পানি পানি হাসর হবে তামার সানি তামার সানি বলছেন আপনারা হাসরে কিন্তু মাটি থাকবে না তামা হবে তামা ওই তামার উপরে যখন সূর্যের তাপ পড়বি এখন যত দূরে সূর্য আছে অত দূরে থাকবে না সূর্য কত নিকট আসবে আপনারা জানেন না তাহলে হাসর হবে তামার সানি পানি পানি সেই কঠিন দিনে নবী বিনে সেই কঠিন দিনে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই সেই পানির নাম হলো কাউসার কারকন বলেছেন যে হাউলের কাউসারের এক পিয়ালা এরকম এক পিয়ালা পানি পান করে কেউ যদি জাহান নামেও যায় আল্লাহ জাহান নাম কেউ জান্নাত বানাই দিবে আরে দেখছেন এই পানির মধ্যে পাওয়ার কিরে যে পানি শরীরের মধ্যে থাকলে ওই শরীরের জন্য আল্লাহ জাহান্নাম নামে কোন হারাম করে দিবে আপনার বলেন তো হাউজে কালসারের মালিক আল্লাহ কাকে বানাবে আমাদের নবীকে আমাদের নবীকে বলতে কি হয় অন্য কোনো নবীর চান্স আছে হাউজে কালসার আল্লাহ কাকে দিবেন আমাদের নবীকে দিবেন তাহলে আমরা কার উম্মত সেই নবীর উম্মত আমাদের কোন টেনশন আছে খালি এক গ্লাস পানি খামো আল্লাহ যেটি দেই দিক যদি জাহান্ন মধ্যে চলে যাচ্ছি কাউসার ভিতর থাকলে আল্লাহ জাহান্নামকে জান্নাত বানিয়ে দিবে সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবরা বললেন আপনার হাতে হাউজে কাউসার থাকবে বাইতারে হারে সবাই যদি হাউজে কাউসারের পানি পান করতে চায় আপনি সবাইকে পান করাবেন রাসূল বললেন ফাসাল নিলি রব্বিকা ওয়ানহার দুইটা যাদের মধ্যে থাকবে একটা হল নামাজ একটা হল কুরবানি এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি এক নম্বরের নাম কি সবাই বলা লাগবে আপনার কি এসা নামাজ পড়েনি নাকি পড়ছেন তাহলে জোরে বলতে নামাজ জোরে বলতে অসুবিধা কি কারণ বেআনামিদের কাছে নামাজের ওয়াজ খারাপ লাগে জোরে কোন কথা ঠিক কি না কিন্তু আপনারা নামাজি আপনাদের কাছে তো নামাজের ওয়াজ খারাপ লাগার কথা না এখানে দুইটা বিষয় বলা হয়েছে একটা হলো নামাজ একটা হলো কুরবানি এই দুইটা আমল যারা করবে তারাই পান করবে হাউজে কাউসারের পানি এই মায়ের কলা ভাই দেখেন তো জনগণ ঠিক মতো আমার কথা শুনবার পাচ্ছে কিনা আপনারা কি আমার কথা শুনবার পাচ্ছেন বুঝবার পারতেছেন রিপ্লাই আসে না কেন হোহা করেন না কেন এই জন্যই তো মা গ্রীবের ভালো রাত বেশি হচ্ছে ঠান্ডা লাগতেছে নিজে খেয়াল দেয়নি এখন একজনকে ঠান্ডা লাগতেছে হুজুর কি করবে এখন আল্লাহ আজকে কাউসারের তাফসির শুনতে দিও যারা ঠান্ডা লাগবে তাদের জন্য আল্লাহ তুমি জাহান্নামের আগুন হারাম করে দাও জোরে কি পারে না আল্লাহ কোরআনে বলেছেন পাব তাকু ইলাইহি ওয়াসিলা আমি হাশরের ময়দানে ওসিলা খুঁজব তোমাদের আমল দিয়ে তোমরা জান্নাতে হবে এমন মনে করো না যে কোনো একটা ওসিলাই আমি আল্লাহ তোমাদেরকে নাজাত দেব আজকে এরকম ঠান্ডার মধ্যে বসে থাকাটাও একটা নাজাতের অসিলা হতে পারে পারে না কথা বলেন অবশ্যই পারে আল্লাহর একজন মস্তবর নাম হলো হল মোনাব্বাহ রহমতুল্লাহ তিনি একজন মস্তব আল্লাহর অলি ছিলেন একদিন তিনি স্বপ্নে দেখেন আল্লাহ আল্লাহাক তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিচ্ছেন স্বপ্নের মধ্যেই বলতেছে আল্লাহ তুমি আমাকে কোন আমলের কারণে বিনা হিসাবে জান্নাত দিলেন সে একটু বলো আল্লাহ বলে না তোমার কাছে শুনতে চাই তো বলতেছে আমার মনে হয় নামাজের কারণে আল্লাহ না রোজার কারণে বলে না আল্লাহ তাহলে আমি জানি না কোন আমলের কারণে তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিলে আল্লাহ বলতেছে মোনাবা তুমি আমার প্রশংসা লেখতে ভালোবাসতে যাকে মনে হয় হাম এটা কিন্তু নাত রাসুলের সামনে যেটা লিখবে সেটা কি না আর আল্লাহর শানে যেটা লিখবে সেটা হল হাম তো মোনাব্বর রহমতুল্লাহ আল্লাহর হাম লিখতেছে প্রশংসা লিখতেছে তখন এরকম শীষ পেন ছিল না তখন কালীর দোয়াতে মাসের কলম চুবড়াইয়া সেই কালি দিয়ে লিখতে হয় উনি যখন আল্লাহর প্রশংসা লিখতে যাবেন এমন সময় এক মাসি কালি খাওয়ার নিয়তে কলমের আঘাত পড়ে গেছে যেই লিখবে আল্লাহর প্রশংসা মাসি আসে পড়ছে মনার বা চিন্তা করে যে মাসিক হয়তো খুব তৃষ্ণা লাগছে দেখি কতক্ষণ থাকে আমি কলম লড়াবো না এই মনে করে কলম ধরে উড়ে চলে গেছে কলম আছে এক সময় মাসি আবার যে আল্লাহর প্রসঙ্গতে লেখতে যাবে সঙ্গে মাসি আসে আবার পড়ছে তাই কে আমি তো নজরুল গীতি লিখতেছি না আমি রবীন্দ্রসঙ্গীত লিখতেছি না আমি লিখতেছি কার প্রশংসা মাসি এসে তো ডিস্টার্ব করতেছে তো মনে মনে চিন্তা করে যা এবার খায়া যা যতক্ষণ মাসি কলমের আঘাত পড়ে আছে ততক্ষণ কলম ভাবাই না মাসি খায়া চলে গেছে পরে সে আবার কলম চুলায় দেখতে যাবে মাসি আবার আল্লাহর চিন্তা করে পর পর দুইবার দিলাম দেখি আর একবার আর একবার কলম ধরে আছে মাসি কালি চুষা দাওয়া সে বলতে চাল্লা আমার মতন ক্ষুদ্র মাসিকে আশ্রাফুর মুখলকাত মানুষে তিন তিনবার আমি তাকে জানতন করলাম সে আমাকে কালি না পান করা পর্যন্ত তাড়ায় দিল না আমি তোমার কাছে দোয়া করি তুমি তাকে আল্লাহর ওলি হিসাবে গ্রহণ করে নাও আল্লাহ যে আমলটি গুরুত্বই বেশ নেই ওই মাসিরে কালি পান করার সুযোগ দেওয়ার কারণে আজকে আমি আল্লাহ তরে বিয়ে হিসাবে যার না দিয়ে দিলাম তা আমরা কি জানি আজকে ঠান্ডার মধ্যে বসা আমাদের জন্য কত বড় উপকার হবে আমরা জানি মনে করতেছে না ঠান্ডার মধ্যে বসো ওদের পিছনে খাড়া হয়ে দরকার নাই খাড়া হয়ে থাকে সম্ভব ভাইজান আজকের মাহফিল জান্নার পর একটা অশিলা হতে পারে দরকার পারে কি পারে না হাসাল্লি রব্বিকা ওয়ানহা এক নম্বর হলো নামাজ দুই এই নামাজটা আল্লাহ তালা নবীকে আরশে দিয়েছেন ধরে বলেন কোথায় আমার কথার দিকে খেয়াল করবেন হাস আল্লাহ নবীকে দুনিয়াতে দিছে জাকাত আল্লাহ নবীকে দুনিয়াতে দিছে রমজানের রোজা আল্লাহ নবীকে দুনিয়াতে দিছে কিন্তু নামাজ এইটা আল্লাহ নবীকে দুনিয়াতে দেয় নাই এমন জায়গায় নিয়ে গেছে যেখানে জিব্রাইল পর্যন্ত নবীর সাথে যাবার পারেনি সোমান আল্লাহ বলেন এমন একটা জায়গা এসে আল্লাহ বলেন জিব্রাইল আর সামনে আসতে পারবো না ফেরেস্তা জিব্রাইল ব্রেক হয়ে গেল নবী একা একা আল্লাহ আরসে গেলেন আল্লাহর সঙ্গে নবীর মেরাজ হলো আল্লাহ নবীকে নামাজ দিলেন জোরে বলেন কি দিলেন আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা মাসখানে তো জিব্রাইলের জায়গা ছিল না জায়গা যদি থাকিল তো আশা নি তো দরজার বাইরে আল্লাহ ব্রেক করতো না নামাজ হচ্ছে আল্লাহ বান্দার মধ্যে একটা প্রেম সুবহানাল্লাহ বলেন কোরআন আল্লাহ বলে নাই আসজুদ তুমি যখন নামাজের সেজদা দিবে ওই সেজদা তোমাকে আর এই কোটা পৌঁছে দিবে জরেকার আর রাসুল বলেছেন আনতা আব্দুল্লাহ কাননাকা তারাহু ফাইন্নাম তাকুন তারাহু ফাইন্নহু ইরাকা নামাজ অন্যতম মধ্যে ইবাদতের মালিকের সঙ্গে তোমাদের সাক্ষাৎ হবে যদি না হয় তাহলে বুঝবে মালিক তোমাদেরকে রহমতের নজরে দেখতেছে জরেকার সুবহানাল্লাহ সেই ইবাদতের নাম কি সবাই বলবেন নাম কি নামাজ আজকে আমাদের বাংলাদেশে নামাজ আসছে কিন্তু নামাজ কায়েম নেই কায়েম আছে জোরে কায়েম আছে হ্যাঁ একটু মনোযোগ তো শোনেন নুরামাল মনে করবে রাজবাড়ি দুনিয়াতে ফেরত আসলেন ফজরের নামাজ হেরে বের মধ্যে একা একা আদায় করলেন ফজরের ফরত হলো দুই রাখা জোরে কয় কয়েরাকা আমরা যে সন্নুদ পড়ি না সন্ন্যুদ কিন্তু আরস সে আজিমের নামাজ না খুব খেয়াল করবেন সন্ন্যুদ কিন্তু আরসের নামাজ না আরসের নামাজ হলো সতেরো রাখাত কয় আখাত একটু মনোযোগ শুনবেন আরস্যে আজিমের নবীকে যে নামাজ দিছে সেই নামাজের রাকাত সংখ্যা কত সতেরো ফজরের ফরজ কয় রা দুই রাখাত জোহরের ফরজ কয় রাকাত চার রাখাত আসরের ফরজ কয় রাকাত চার রাখাত মাগিরের ফরজ তিন টাকা এ শার ফরদার এই সর্ব সাগল্যের সতেরো রাকাত এক বক্তার বুকে শুনছি যে আল্লাহর সাথে মোবাইল নম্বরে কেউ যদি কল করবার চান তাহলে টু ফোর ফোর থ্রি ফোর আমি চিন্তা করলাম কে আল্লাহর সাথে কল ফোরলাম নম্বর আছে টু মানে ফদ্রোদ্দুই ফোর ফোর জোহর আস থ্রি তাহলে হিসাব করলে কয় রাখাত সতেরো রাকাত এই সতেরো রাগাতের প্রথম দুই রাকাত ফরজ নামাজ ফজরের ফরজ নামাজ আদায় করে নবী হেরেমের ভিতরে বের হয়ে আসতেছেন আসার সাথে সাথে যার সঙ্গে দেখা তার নাম হলো আবু জেহেল আবু কি ভাগ্য দেখছেন আহ আবু জেহেলের ভাগ্য হাসিনার একটা কল রেকর্ড ফাঁস হয়েছে তার সামসাকে বলতেছে আমাকে ঢাকার পাটি অফিসের খবর কি? কেঞ্জ অফিসের খবর কি? কয় পেশাব পায়খানা। কিন্তু আবু জেলের সব মিলে যাচ্ছে মানে কি কথা হলো মানে। আমি হিসাব করে দেখছি ফেরাউনের জীবনী পড়ছি, নমরুদের জীবনী পড়ছি এবং আবু জেলের আমি পড়ছি কিন্তু এরা তিনজন হাসিলার মত এত খারাপ লয়। হাসিনা হলো ডিজিটাল খারাপ তোর এখন কি খারাপ ডিজিটাল সর্বপ্রথম পরের নবীর যার সাথে দেখা হলো তার নাম হলো আবু জেহেল কি একটা ভাগ্য দেখছেন আবু জেহেল নবীর সে হারাপ দিকে বলে বাজান ও কি সুন্দর সুর বলে সময় তোমার দেখছি তুমি সুন্দর কিন্তু সকাল বেলা দেখতেছি তুমি অতিব সুন্দর আবু জাহেল নবীকে বলতে যে সন্ধ্যার সময় তোমাকে দেখছি তুমি সুন্দর কিন্তু সকাল বেলা দেখতেছি তুমি অতিব সুন্দর আসলে আমাদের নবী যে সুন্দর ছিল এই ব্যাপারে কারো সন্দেহ আছে নাকি যেন কারো সন্দেহ আছে চাষ রজ গ্রহ তারা তারি নুরের ইশারা বলে যে অন্ধকারে ডোবি এই ধরনি সবাই বলেন নবীমর পরশমনি নবিমর সোনার খনি নবীনম ভাবে যে সেই তো দ্বজা হানি রে ধনী সন্ধ্যার সময় দেখছি তুমি সুন্দর সদার দেখতেছেন তুমি অতীব সুন্দর নরি বললেন চাচা সকালবেলা অতিব সুন্দর দেখার পিছনে একটা কারণ হলো আজকে রাত্রেবেলা কাবার পাশে আমি ঘুমাইছিলাম ফেরেস তার আমারে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করানোর পরে একটা প্রাণের পিঠে করে বরাক যার নাম বাইতুল মুকাদ্দাসের মধ্যে গেলাম বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ আদায় করার পরে দুই রাকাত নামাজ পড়ানোর পরে ইমামতি করার পরে আমাদের নবী কি করছেন পড়ছে না পড়াইছে জলে কন পড়ছে না পড়াইছে আপনার বলেন তো সবাই নামাজ পড়াবার পারবে বাংলাদেশে যত দল আছে কোন দলের নেতারা নামাজ পড়াবার পারবি আপনার নাম না মনে মনে করে হিসাব করবেন পড়া পড়া আর পড়ান আর ছোট ভাই হস করে রাশো বড় ভাইয়ের জন্য একটা যুগ আনছে মধুনের যুগ বড় ভাইয়ের জীবনে নামাজে পড়ে না এখন সেই বড় ভাগ জুব্বা দিছে বড় ভাই দেখে আমি হুজুর হলাম রে আস্তে থেকে আমি হুজুর কে রে জুব্বা দিলে হুজুর হওয়া যায় গরিবের বন্ধু সমাজ সেবক জন ধরে দি এমন সাইজ নিয়ে আসে মনে হয় যে এই মাত্র জান্নার থেকে পুলে যাচ্ছে কথা ঠিক ভাই ওই জুব্বা গাওয়ার দেখে গ্রামত ঘুরতেছে গ্রামের লোক কবে থাকে কবে থাকে হুজুর হলে